চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে, নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে, দান দান শহীদ করিলেন উহুদেরি ময়দানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। এমন ইয়াতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, এমন ইয়াতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরেও কত মারা মারলো তারে দুশ্মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশে হারা, কোরআন হাদিস ছেড়ে চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর যে মহান রব্বুল ইজ্জতুল জালাল মুহররম সফর শেষ করে নবীজির আগমনের মাস রবিউল আউয়ালের আজ প্রথম জুমা আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘর মসজিদে আমাদের সকলকে আগে আগে আসার, বসার ধৈর্য, তৌফিক, হিম্মত, সুস্থতার নিয়ামত যে মহান মনিব দান করলেন, এজন্য সকলে প্রাণ ভরে।